আসসালামু আলাইকুম, আমি Sabrina Tisha। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমি একদম একদম কেকের একটা ইজি রেসিপি দেখাবো, যেটা আপনারা এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে প্রথমবারে কেক বানানোতে আপনারা একদম মানে পারফেক্টভাবে কেক হবে। তো এটা হচ্ছে আমি ডিম নিয়ে নিয়েছি, ডিমের সাদা অংশটা বিট করছি, এর মধ্যে আমি চিনিটা দিয়েছি। চিনিটা দিয়ে মানে 1 মিনিট বিট করার পরে, সাদা অংশটা বিট করার পরে চিনি দিয়েছি। চিনির তার ক্লিপটা নিতে আসলে আমার মনে নাই। তো এই যে ফোম হচ্ছে, আপনার কেক বানানোর সময় সব সময় চেষ্টা করবেন কুসুম আলাদা আর সাদা অংশটা আলাদা। এই যে ডিমের কুসুমগুলো আমি একদম আলাদা রেখে দিয়েছি। তো আমি পরিমাণটাও আপনাদেরকে বলে দিচ্ছি, 4টা ডিমে বা 3টা ডিম যদি করেন তাহলে 1 কাপ 2 কাপ এরকম ময়দা না, আমি আপনাকে পরিমাণটা বলছি। 4টা ডিম বা 3টা ডিমে আপনারা 125 গ্রাম আটা বা ময়দা যে যেটা দেওয়ার ইচ্ছা আপনারা দিতে পারেন, 125 গ্রাম। তাহলে আপনার কেকটা সফট হবে। যদি বেশি দেন তাহলে সফটটা একটু কম হবে, কিন্তু কেকটা হবে সুন্দর হবে, খেতেও মজা হবে। তো এই যে এখানে বিট হচ্ছে আমার, তো বিট এই এমন অবস্থায় আপনারা যদি মনে করেন যে এটা হয়ে গেছে, তো না, যারা নতুন মানে কেক বানানোর চেষ্টা করেন, তো ফোমটাই হচ্ছে আসল কেকের, এই সাদা ফোমটা। এটা যদি পারফেক্টভাবে করতে পারেন তাহলে আপনার কেকটাও পারফেক্টভাবে হবে, আবার খেতেও মজা হবে, অনেক মজা হবে। তো এই যে আমার ফোমটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এটা যখন দেখবেন যে ইয়া থেকে পড়ছে না, বাটি থেকে, মানে একদম নড়াচড়া কিছু করছে না, মনে করবেন আপনার ফোমটা একদম রেডি। তো তারপরে কুসুম, যেটা ডিমের কুসুম আলাদা করে রেখেছি, ওইটার মধ্যে আমি সয়াবিন তেল দিয়েছি। ছোটো চামচগুলো থাকে না বাসায়, যেগুলো 4 চামচ বলি আমরা, সেগুলো 4 চামচ আমি তেল দিয়েছি। মানে 4টা ডিমে আপনারা 2 থেকে 3 চামচও তেল দিতে পারেন সয়াবিন তেল, আমি বা বাটারও দিতে পারেন আপনারা, কিন্তু এতটুকুই দিবেন, এর বেশি দিবেন না, নাহলে কেকটা খেতে মজা হবে না। একদম খুব অল্প পরিমাণে তেলটা আসলে যায়। তো আমি যতটুকু বলছি অতটুকুই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর ভিডিওতে যেভাবে দেখছেন এভাবেই বানানোর চেষ্টা করবেন। তো ফোমটা যখন হয়ে যায় তারপরে যে কুসুমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কুসুমটা দেওয়ার পরে জাস্ট 1 মিনিট বিট করে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এই যে এই চামচটা দেখার কারণ হচ্ছে এই চামচের 4 চামচ আমি তেল দিয়েছিলাম, কারণ আমার এখানে 6টা ডিম ছিল। আর যেহেতু বাসায় খাবো সেজন্য কম ডিম দিয়ে আমি কেক তৈরি করি না, একটু বেশি ডিম দিয়ে তৈরি করি, তাহলে কেকটা খেতেও অনেক মজা হয়। যে একটা ডিম দুটা ডিমের এত বড় অত বড় 1 পাউন্ড 2 পাউন্ড এরকম না আসলে। যদি আপনারা বাসায় খাওয়ার জন্য তৈরি করতে চান তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখেন, তাহলে একদম মানে প্রথম দেখাতে একদম ভালোভাবে পারফেক্টভাবে কেক তৈরি করতে পারবেন। যে ভ্যানিলা এসেন্স 2 চামচ দিয়ে দিচ্ছি।
আর আমার সবচেয়ে ফেভারিট কেক যদি বলি সেটা হচ্ছে অরেঞ্জ কেক। অরেঞ্জ এসেন্স দিয়ে যে কেকটা তৈরি হয় সেটা আমার অনেক ফেভারিট। তো বিভিন্ন ফ্লেভারগুলো অ্যাড করলে সেগুলো আলাদা আলাদা কেক হয়ে যায়, এটাও আমি আপনাদেরকে বলে দিলাম। আর চকলেট কেকও যদি করতে চান তাহলে যেটা আটা বা ময়দা আপনারা দিবেন, সেক্ষেত্রে আপনারা তার সাথে কোকো পাউডার অ্যাড করে দিবেন, তাহলেই চকলেট কেক হয়ে যাবে। পরিমাণটা এটাই থাকবে। আটা ময়দা যদি দেন 125 গ্রাম, কোকো পাউডার তার অর্ধেক ওটার সাথে দিবেন, মিলিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। এই যে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে ভ্যানিলা এসেন্সটা মেশানোর জন্য আর একটু বিট করে নিয়েছি, 30-40 সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। এরপরে আমি এই যে আটা দিয়ে দেবো এর মধ্যে। আমি আসলে আটা ময়দা এগুলোর পার্থক্য বুঝতে পারি না, সেজন্যই বলছি। তো আমি এখানে 1.5 কাপের মতো দিয়েছি, যেহেতু 6টা ডিম, তাহলে একটা ডিম 125 গ্রাম হলে আমি 1.5 কাপের মতো দিয়েছি। এর মধ্যে 1.5, আপনারা চাইলে 2 কাপও দিতে পারবেন 6টা ডিমে, কারণ তাহলে ওটাতেও অনেক সুন্দর হবে, এমন না যে হবে না। কিন্তু আমি একটু কম দেই যেন কেকটা সফট থাকে। যখন আপনি ময়দার পরিমাণটা একটু বেশি দিয়ে দিবেন তাহলে তখন সফটটা একটু কম হবে, কিন্তু কেক খেতে অনেক মজা হবে। তো আমি সব কিছুই ছোট ছোট বিষয়গুলো বলে দিচ্ছি। তো আমি কেকটা ওভেনে তৈরি করেছি, তো ওভেনের মাপটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা 40 মিনিট প্রথমে দিবেন, দিয়ে 5 মিনিট ফ্রি হিট দিয়ে নেবেন। আর হচ্ছে 180-তে বা 90, যার যেমন ওভেনের তাপমাত্রা সে অনুযায়ী 180 বা 90 এরকম দেখবেন। এর কম দিবেন না, বেশি যদি থাকে আপনার এই কমে যদি না হয় তাহলে আপনি 90-এ, বেশিরভাগ ওভেনে 190-এ হয়ে যায় বা 80-তে হয়ে যায়, এর বেশি আসলে লাগে না তাপমাত্রাটা। তো 2টা মোল্ডে আমি নিয়ে নিয়েছিলাম কেকটা। আর বেকিং পাউডারটা দিয়েছি, তো সেটাও হচ্ছে ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি। তো এই যে আমার কেকটা হচ্ছে ওভেনে বেক হচ্ছে, এটা মাশাআল্লাহ সুন্দরভাবে ফুলেছে। আর একদম যেগুলো অনেক মানে ফুলে ফেটে যায়, আমার বুঝতে পারি না যে আমার কেকটা মানে বেকিং পাউডারের মাপটা হয়তো বা এখন পর্যন্ত আমিও ঠিক মতো দিতে পারি না, আমি কি জানি না, কিন্তু আমার কেক মজা হয়, যে খায় সে বলে মজা হয়। এই তো আমার কেক রেডি একদম। তো এই জায়গায় তখন একটু আলো কম ছিল, তো সেই জন্য একটু তো আমি এ দেখতে পাচ্ছেন, এটাই আমার কেকের রেসিপি। আর এটাও কতটা সফট হয়েছে। সবাই ভালো থাকবেন।